bangalir vasa o sanskriti পাঠ্য বইটির ধারাবাহিক আলোচনার আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করব এই পাঠ্য বইয়ের 9 থেকে 14 পাতা পর্যন্ত। এই 9 থেকে 14 পাতার মধ্যে মূলত তুলে ধরা হয়েছে চর্যাপদ সম্পর্কে বিস্তারিত আলোচনা। আমরা যারা একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য পরীক্ষা দেব তাদের এই আলোচনাটি যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই যারা নবম দশম শ্রেণীর জন্য পরীক্ষা দেব তাদের কাছেও আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো তাহলে কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল আলোচনা। প্রথম ক্লাসে আমরা 8 পাতা অবধি আলোচনা করেছি, এখন 9 পাতার আলোচনা শুরু হবে। দেখো, এই যে 9 পাতাতে রয়েছে দ্বিতীয় অধ্যায়, এটা প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য সম্পর্কে আলোচনা করা হয়েছে। একটু নিচের দিকে যদি আমরা যাই, দেখো এই পাতাতে তোমরা অবশ্যই হাতে একটা রুল বা পেন নিয়ে বসবে যাতে বইটাকে দাগাতে পারো। আমরা পুরো পাতা ধরে ধরে বিষয়গুলোকে আলোচনা করব। দেখো এখান থেকে যদি দু লাইনের দিকে লক্ষ্য করো, দেখবে অবিভক্ত বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম এই সুবিশাল অংশ জুড়ে ছিল প্রাচীন বঙ্গদেশ। এখন প্রশ্ন হচ্ছে প্রাচীন বঙ্গদেশ বলতে কোন অংশটাকে বোঝায়? আমরা বলবো অবিভক্ত বাংলা, বিহার, উড়িষ্যা আর আসাম, এই অংশটাকে আমরা বলছি সুবিশাল হচ্ছে বঙ্গদেশ। আচ্ছা, এরপরে একটু তোমরা নিচের দিকে চলে যাও, দেখো তোমরা বুঝতে পারছো এই যে দ্বিতীয় প্যারাতে দশম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত যে সময়কাল তাকে প্রাচীন বাংলার ইতিহাসে যুগসন্ধির সময় বলে চিহ্নিত করা হয়। তাহলে যুগসন্ধির সময়কাল কোনটা? দশম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত হচ্ছে যুগসন্ধির সময়কাল। তাহলে এই পাতাতে আমরা এই অংশটুকু দেখে নিলাম। একটু নিচের দিকে যাও, দেখো লেখা আছে কি, বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন হলো চর্যাপদ। তাহলে প্রাচীন বাংলা ভাষার বা বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন কি? আমরা খুব সহজেই বলবো চর্যাপদ। তাহলে দেখো এই পাতাতে আমরা কতগুলো প্রশ্ন পেলাম? তিনটে প্রশ্ন পেলাম। এক, অবিভক্ত বাংলা বলতে কোন অংশটাকে বোঝানো হয়? দেখো অবিভক্ত বঙ্গদেশ বলতে কোন অংশটাকে বোঝানো হয়? আমরা বলবো অবিভক্ত বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম, এইটুকু। আর এরপরে দেখলাম কি না যুগসন্ধির সময় কোন সময়কে বলা হয়? দশম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত যে সময়কাল প্রাচীন বাংলার ইতিহাসে তাকে যুগসন্ধির সময় বলা হয়। আর নিচের দিকে আমরা কি পেলাম না বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন হলো চর্যাপদ। তাহলে এই পাতায় তিনটে প্রশ্নের উত্তর আমরা করতে পারলাম। আচ্ছা, আমরা পরের পাতায় চলে যাচ্ছি। পরের পাতায় প্রথমের দিকে দেখো চর্যাপদের আবিষ্কার। আমি একটা কথা বলে রাখি, দেখো প্রচুর জায়গা আমি তোমাদের জন্য মার্কিং করে থুয়েছি।
চর্যাপদ থেকে স্পেশালভাবে ক্লাস আমাদের পুরনো চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখলে আশা করছি এগুলো খুব একটা দেখার দরকার হবে না। এটা নবম দশম এবং একাদশ দ্বাদশ উভয়ের জন্যই প্রয়োজন। যাই হোক, দেখো আমরা 10 পাতাতে যখন আসি তখন দেখতে পাবো বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন চর্যাপদ, যেটা আমরা আগেই বললাম। এই চর্যাপদটা বিংশ শতাব্দীর প্রথম দিকে 1907 খ্রিস্টাব্দে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে একটি পুঁথি সংগ্রহ করে আনেন। আরও দুটো পুঁথি ছিল তার সঙ্গে, মানে অন্য দুটি অপভ্রংশ রচনার সাথে এর নাম দিলেন চর্যাচর্য বিনিশ্চয়। হয়েছে, এর নাম ছিল চর্যাচর্য বিনিশ্চয়। এবার এই যে পুঁথিগুলো আনলেন এগুলো 1916 খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে এই হরপ্রসাদ শাস্ত্রীর সম্পাদনায় হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে এটি গ্রন্থাকারে প্রকাশিত হলো। এবার এই প্রকাশিত হওয়ার সময় গ্রন্থটিতে মোট কটি পদ ছিল? দেখো 46.5টি পদ ছিল, মোট 46.5টি পদ ছিল। 46টা সম্পূর্ণ আর একটা হচ্ছে খণ্ডিত হয়েছে। এই যে আমরা বললাম না অন্য দুটো পুঁথি, তাহলে অন্য দুটো পুঁথি কোনগুলো? এই বৌদ্ধাচার্য সরোজবজ্র আর কৃষ্ণাচার্যের রচিত দোহা কিন্তু এর সাথে ছিল। এর দেখো বেশ কিছু কাল কেটে গেল, একটু নিচের দিকে লক্ষ্য করো। প্রবোধচন্দ্র বাগচি তিনি নেপাল থেকে চর্যাপদের আরও পুঁথি আবিষ্কার করলেন। সেটার প্রাপ্ত তিব্বতী পুঁথিতে যা গানের সংখ্যা ছিল 51টি। তাহলে গানের সংখ্যা কত ছিল? 51টি। আর এই চর্যাপদ হলো মূলত বাংলা ভাষা তথা নব্য ভারতীয় আর্য ভাষার একটা প্রাচীনতম দৃষ্টান্ত, মনে থাকবে? তাহলে এটা হচ্ছে প্রাচীনতম দৃষ্টান্ত। তাহলে দেখো এখান থেকে কতগুলো প্রশ্ন পেলাম না, চর্যাপদ কে কবে কোথা থেকে আবিষ্কার করেন? আচ্ছা, মোট তিনটে পুঁথি একত্রে নাম হচ্ছিল চর্যাচর্য বিনিশ্চয়। কোথা থেকে প্রকাশ পেল? 1916 খ্রিস্টাব্দে। এই যে দেখো বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে এটা প্রকাশ পেয়েছিল। কার সম্পাদনায়? হরপ্রসাদ শাস্ত্রীর সম্পাদনায়। কি নাম ছিল? হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে গ্রন্থাগারে প্রকাশিত হয়েছিল। এতে মোট কতগুলো পদ ছিল? মোট দেখো 46.5টি পদ ছিল। এর মধ্যে 46টা ছিল সম্পূর্ণ আর একটা ছিল খণ্ডিত বা অসম্পূর্ণ। আচ্ছা, এর তিব্বতী আবিষ্কার কে আবিষ্কার করেছিল চর্যাপদের? চর্যাপদের তিব্বতী অনুবাদ আবিষ্কার করেছিল প্রবোধচন্দ্র বাগচি। সেখানে পদ ছিল মোট 51, যা থেকে মনে করা হয় মোট চর্যাপদের সংখ্যা হচ্ছে বা চর্যা গানের সংখ্যা হচ্ছে 51। অনেক সময় 50টি মতান্তরে 51টি করা থাকে, এক্ষেত্রে 51ই আমরা বলবো।
আর দেখো এই চর্যাপদ হলো বাংলা ভাষা তথা নব্য ভারতীয় আর্য ভাষার একটা প্রাচীনতম দৃষ্টান্ত, এটা আমরা বলতে পারি। আর নিচের দিকে দেখো রচনাকালটা আমরা দেখে নিলাম, দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে চর্যাপদগুলো রচিত হয়েছিল বলে সুনীতি কুমার চট্টোপাধ্যায় বা প্রবোধচন্দ্র বাগচী মহাশয় মনে করেন। একটু নিচের দিকে গেলে আমরা দেখতে পাবো চর্যাপদে মোট কবির সংখ্যা কত বললাম, 24 জন, তাই না? তার মধ্যে কাহ্নপা, যার অপর নাম ছিল কৃষ্ণাচার্য, তাহলে কাহ্নপার অপর নাম কি? কৃষ্ণাচার্য। তিনি সর্বাধিক 12টি পদ রচনা করেছেন। কতগুলো পদ রচনা করেছেন? সর্বাধিক 12টা পদ রচনা করেছেন। আর দেখো ভুসুকুপা মোট 8টি পদ রচনা করেছে, সরহপা 4টে পদ রচনা করেছে, কুক্কুরিপা 3টে পদ রচনা করেছে। আর এই যে বাকি দেখো লুই, শান্তি, শবর এরা দুটো করে, বাকি যারা ছিল সবাই একটা করে পদ রচনা করেছে। তাহলে আমরা এই 10 পাতাতে বেশ কিছু প্রশ্ন দেখে নিলাম। এবার আমরা একটু 11 পাতার আলোচনায় যাই। দেখো 11 পাতার আলোচনায় চর্যাপদের কাব্যমূল্য দিয়ে শুরু হয়েছে। আমরা এখান থেকে কি পড়ব না, চর্যাপদের সবকটা গানই প্রায় মাত্রাবৃত্ত ছন্দে লেখা। তাহলে চর্যাপদ কোন ছন্দে লেখা? আমরা পাদাকুলক ছন্দ বলি, কিন্তু এখানে আমরা বলছি সবগুলোই মাত্রাবৃত্ত ছন্দে লেখা এবং প্রত্যেকটা কিন্তু অন্তমিলযুক্ত, ঠিক আছে। এরপরে তোমরা নিচের দিকে একটু পড়বে, দেখো এই যে শবরপাদের একটা 28 নম্বর পদ এখানে উদ্ধৃত করা আছে, উঁচা উঁচা পাব তত হি বস শবর বালি, মোরঙ্গি পিচ্ছ পরহীন শবরী গিবত গুঞ্জরি বালি। হয়েছে? তোমরা লক্ষ্য করে দেখো, যদি এই পদটা কার ভুলে যাও তোমরা মনে রাখবে যে শবরী বালি বলছি তো, তাহলে শবর পাল লেখা, শবরী বালি মানে হচ্ছে শবর পাল লেখা এটা পদ। এবার একটু নিচের দিকে আমরা চলে যাব, আর একটা পদ আছে দেখো শবর পা, আর একটা এরকম পদ আছে, কি পদ? চর্যাপদের 50 নম্বর পদ বলছি এটাকে আমরা। হেরিসে মেরি তৈলা বাড়ি খমসে সমতুলা, শুকর এসে রে কাপাসু ফুটিলা, মানে সেই উঁচুতে ঘর, কাপাস ফুল চারিদিকে ভরে গেছে, এই ধরনের পদ। তোমরা এখান থেকে তাহলে এই পাতা থেকে অর্থাৎ 11 পাতা থেকে তিনটে প্রশ্ন খুব ভালো করে দেখবে। চর্যাপদের গানগুলো প্রায় মাত্রাবৃত্ত ছন্দে লেখা, প্রত্যেকটা অন্তমিলযুক্ত। আর শবর পায়ের 28 নম্বর পদ হচ্ছে উঁচা উঁচা পাবত তহি বসহ শবর বালি, মোরঙ্গ পিচ্ছ পরহীন গিবত গুঞ্জরি মালি। আচ্ছা, একটু নিচের দিকে গেলে আমরা আর একটা পদ দেখবো, সেটা হচ্ছে হেরিসে মেরি তৈলা বাড়ি খামসে সমতুলা, শুকর এসে রে কাফাসু ফুটিলা। এটা হচ্ছে চর্যাপদের 50 নম্বর পদ। তাহলে এ পাতায় আমরা প্রশ্ন দেখা শেষ করলাম। এবার চলে যাচ্ছি আমরা পরের পাতায়, যেটা 12 নম্বর পাতায় গিয়ে দেখো, সব পড়ার দরকার নেই। এখানে যে নিশি আন্ধারি মশা আচারা, নিশি আন্ধারি, নিশি মানে রাত্রি তোমরা জানো, আন্ধারি মানে অন্ধকার, মশা মানে হচ্ছে ইঁদুর, ঠিক আছে। দেখো এখানে অন্ধকারে যে ইঁদুরের ঘোরাফেরা, তাই না, ইঁদুরের ঘোরাফেরা, তাহলে এখানে মশা মানে হচ্ছে ইঁদুর। একটু নিচের দিকে দেখো, চর্যাগীতিগুলি মূলত সাধন সঙ্গীত। তাহলে চর্যাগীতিগুলি মূলত কি ছিল? তোমরা বলবে সাধন সঙ্গীত ছিল, ঠিক আছে। এই পাতায় আর তেমন নেই, একটু নিচের দিকে যাও, দেখো চর্যাপদের যে ভাষা কেন্দ্রিক আলোচনা, চর্যাপদের ভাষাকে সবাই বলেছেন সন্ধ্যা ভাষা, মানে কেউ কেউ সন্ধ্যা ভাষা। এবার সন্ধ্যা শব্দের অর্থ কি? এই সন্ধ্যা শব্দের অর্থ হচ্ছে সম্যক ধ্যান, মনে রাখবে সন্ধ্যা শব্দের অর্থ হচ্ছে সম্যক ধ্যান। তাহলে চর্যাপদের ভাষাকে কে বলেছে? সন্ধ্যা ভাষা বলা হয়েছে, তাই না? আর এটাকে বলা হয়েছে সন্ধ্যা শব্দের অর্থ বলা হয়েছে সম্যক ধ্যান। আমরা আবার চলে যাচ্ছি পরের পাতায়, 13 নম্বর পাতায়। 13 নম্বর পাতায় এত কিছু দরকার নেই, একটু নিচের দিকে দেখো, এই যে ভাষাচার্য, দেখো ভাষাচার্য Suniti Kumar Chattopadhyay origin and development Bengali language বইয়ে মানে গ্রন্থে তিনি বিভিন্ন বিশ্লেষণের মাধ্যমে প্রমাণ করেছেন যে চর্যাপদ বাংলা ভাষার পূর্বসূরি, ঠিক আছে, বাংলা ভাষার যে পূর্বসূরি তা তিনি প্রমাণ করে দিয়েছেন। আর একটু নিচের দিকে চলো, দেখো এখানে চর্যাপদে উল্লিখিত দুটি প্রবাদ প্রবচন আছে যেটা বাংলার একান্ত নিজস্ব বাগধারাতে পরিণত হয়েছে। এই যে আপনা মাংসে হরিণা বৈরী, মানে নিজের মাংসের জন্য হরিণ নিজেরই শত্রু, বা বরসুন গোহালি কিসো দুটো বলন্দে, মানে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। এই যে দুটো প্রবাদ প্রবচন আমরা ভালো করে জেনে রাখবো। নিচের দিকে দেখো একটু চলো, দেখো একটা পদ উল্লেখ করা হয়েছে যেটা চর্যার 33 নম্বর পদ, ঢেন্ঢন পাল লেখা। টালতো মোর ঘর নাহি পরবেশি, হারিত ভাত নাহি নীতিয়া বেশি। যদি মনে না রাখতে পারো, দেখো ট, ট দিয়ে তো কোনো কবির নাম নেই, তাহলে টটাকে ঢ মনে করে নাও, তাহলে আমরা বলবো ঢেন্ঢন পা। টালতো মোর ঘর নাহি পরবেশির রচয়িতা হচ্ছে ঢেন্ঢন পা। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি মোটামুটি 14 নম্বর পাতায়। দেখো 14 নম্বর পাতায় প্রথম দিকে তেমন কিচ্ছু পড়তে হবে না, একটু নিচের দিকে চলো, দেখো ভবনির্মাণে পরহ মাদলা, যেটা চর্যার 19 নম্বর পদ, কার লেখা? কাহ্নপার লেখা, মনে থাকবে। ভবনির্মাণে পরহ মাদলা, যে চর্যার 19 নম্বর পদটার রচয়িতা কে? কাহ্নপা। আর দুলি দুহি পিঠা ধরন না যায়, এটা চর্যার 2 নম্বর পদ। আর সুনবাহ তথতা পহাড়ি, এটা চর্যার 36 নম্বর পদ। তাহলে চর্যাপদ কেন্দ্রিক যে আলোচনা, তাহলে এই যে দেখো 9 থেকে 14 এই পাতাগুলোতে মোটামুটি এই বিষয়গুলোই তুলে ধরা হয়েছে। তাহলে আমরা মোটামুটি দেখো প্রত্যেকটা পাতাতে যতটুকু তোমাদের দরকার আমি ততটুকু তোমাদেরকে দাগিয়ে আলোচনা করে দিলাম। তোমরা এগুলোকে বারবার দেখতে থাকবে, যদি দেখতে থাকো তাহলে অনেকটা তোমরা এগিয়ে থাকবে। দেখো এর বাইরে এই বইয়ের ভিতর থেকে আর আসতে পারে না, এইগুলোই মোটামুটি সবথেকে হাইলাইট প্রশ্ন। আমি পরবর্তীতে এর পরের পাতা থেকে যে যে প্রশ্নগুলো আসার মতো সেগুলো নিয়ে আলোচনা করব।
আজকের আলোচনামূলক ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।